হয়তো বা চিকিৎসার অভাবে ওনাকে হয়তো বাঁচাতে পারবো না। আমার এতটুকু সন্তান এতিম হয়ে যাবে। হয়তো সবার সাহায্যে, যদি সাহায্যের হাত সবাই আমাদের দিকে বাড়ায় দেয়, আমার সন্তানের উসিলায় আল্লাহ ওনাকে সুস্থ করে দিবেন। কিন্তু
সদা হাস্যোজ্জ্বল মুন্সীগঞ্জের সাংবাদিক অর্থে কষ্টে উন্নত চিকিৎসার অভাবে বিছানায় শুয়ে মৃত্যুর দিনক্ষণ গুনছেন। যে ছুটে চলত সংবাদের সন্ধানে, সেই আজ পড়ে আছে বসতঘরের বিছানা আর হাসপাতালের বেডে। মৃত্যু পথযাত্রী সাংবাদিক শেখ রাসেল ফখরুদ্দীন জাতীয় দৈনিক আমাদের কণ্ঠ পত্রিকার টঙ্গিবাড়ি উপজেলা প্রতিনিধি ও মুন্সীগঞ্জ জেলার স্থানীয়ভাবে প্রকাশিত বেশ কয়েকটি পত্রিকার প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি টঙ্গিবাড়ি প্রেস ক্লাবের সাবেক সাংগঠনিক সম্পাদক। মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। অর্থকষ্ট আর উন্নত চিকিৎসার অভাবে শেখ রাসেল ফখরুদ্দীন মৃত্যুর প্রহর গুনছেন। হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা আর হাসপাতালের ব্যয়ভার বহন করতে এখন কষ্টসাধ্য হয়ে পড়েছে তার পরিবারের।
প্রায় 90,000 টাকার মতো লাগে এগুলো সব।
হয়তো বা চিকিৎসার অভাবে ওনাকে হয়তো বাঁচাতে পারবো না। আমার এতটুকু সন্তান এতিম হয়ে যাবে। যদি সাহায্যের হাত সবাই আমাদের দিকে বাড়ায় দেয়, আমার সন্তানের উসিলায় আল্লাহ ওনাকে সুস্থ করে দিবেন। কিন্তু ডাক্তাররা যে কথা বলছে যে ওনার যদি চিকিৎসা আপনারা ঠিকভাবে চালাতে পারেন, একটু টাকা খরচ যাবে, এখনো 10 থেকে 15 লাখ টাকা মতো যাবে। আর টাকা আমরা এখন এমন নিরুপায়, এমন নিঃস্ব হয়ে গেছি যে আমরা চিকিৎসার খরচটা ঠিকমতো বহন করতে পারছি না।
আমাদের যাই ছিল সবই শেষ।
যদি সবাই আমার বাচ্চাটার মুখের দিকে তাকায় যে এই অবশ্যই তার বাবা যেন এত অল্প বয়সে তার বুক থেকে না সরে যায়, উনিও যেন তার সন্তানকে নিয়ে বাঁচতে পারে। যদি সবাই আমার অবশ্য শিশুটার মুখের দিকে তাকে আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে হয়তো বা ও ওর বাবাকে ফিরে পেতে পারে।
প্রচণ্ড ব্যথা আর মুখে কিছুই খেতে না পারায় দিন দিন শারীরিক অবস্থার চরম অবনতির দিকে যাচ্ছে। স্বামীর ক্যান্সারের এই যন্ত্রণায় আত্মচিৎকার, স্ত্রীর বোবা কান্না ছাড়া আর কিছুই করার নেই। 4 বছরের পুত্র সন্তান মায়ের কান্না দেখে খানিক পরে পরে চোখের জল মুছে দিচ্ছেন।
একটা সময় ভাই বুঝছেন, ল্যাপটপ ছিল, আমি মানুষের পাশে দাঁড়াইছি, হেল্প করছি মানুষের। আজকে আমার মানুষের কাছে সাহায্য চাইতে হয়।
পরিবারের কেউ নেই তাকে সামান্য সহযোগিতা করার। দারিদ্র্যের সাথে সারা জীবন সংগ্রাম করে আপোষহীন এ সাংবাদিক মানবেতর জীবনযাপন করলেও কখনোই নীতিভ্রষ্ট হননি।
সাংবাদিকতা করছে, এখন হচ্ছে ক্যান্সারের সাথে লড়াই করতেছে। যদি সাংবাদিক ভাইয়েরা সবাই আমাদের সাহায্য করে বা ওনাদের কাছে আমি সাহায্য চাই, আমার সন্তান যেন তার বাবাকে ফিরে পায়। আমার সন্তানের জন্য আমি ওনাদের কাছে আকুল আবেদন যে আমাদের একটু সাহায্য সহযোগিতা করার জন্য।
সাংবাদিকতা ছাড়া তার ছিল ঢাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসা প্রতিষ্ঠানের আয় দিয়ে চলত সংসার। ১.৫ বছর ধরে যেন ব্যবসা প্রতিষ্ঠানের জমানো সঞ্চয় আর জায়গা জমি বিক্রি করে চিকিৎসার পেছনে খরচ করতে হয়েছে প্রায় ২২ লক্ষ টাকা। এখন আরও প্রয়োজন ১৫ লক্ষ টাকা। এখন তার আয়ের কোনো উৎস না থাকায় টানাপোড়েন দিন পার করতে হচ্ছে অর্থকষ্টে। যে মানুষটা সবসময় অসহায় মানুষের পাশে থেকেছেন, কোনো অসহায় ব্যক্তি অসুস্থ হলে সে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যেতেন, সমাজের নারী শিশু বিপদাপন্ন হলে মানব কল্যাণে নিজেকে সম্পৃক্ত রাখার চেষ্টা করতেন, সেই মানুষটি আজ মৃত্যুর মুখোমুখি। ডাক্তাররা বলছেন তার চিকিৎসায় ১০ থেকে ১৫ লাখ টাকা প্রয়োজন। এত টাকার সহায়তা একমাত্র রাষ্ট্রীয় এবং বিত্তবানদের মানবিক সহায়তা ছাড়া তার পরিবারের পক্ষে যোগান দেওয়া সম্ভব নয়। তার স্ত্রীর আবেদন, তার স্বামীকে বাঁচাতে সবার সহায়তায় হাত প্রসারিত করলে বাঁচানো সম্ভব স্বামীকে। একজন সৎ সাংবাদিককে সহায়তায় অব্যাহত রাখলে রাসেল যেমন বেঁচে থাকবে, তেমনি বেঁচে থাকবে তার পরিবার, আর সমাজ ফিরে পাবে একজন প্রকৃত সমাজ সেবককে। তাই আসুন, নির্ভীক সাংবাদিকের পাশে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই। তাকে সহযোগিতা করতে ক্যাপশনে দেয়া তার বিকাশ নাম্বার এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট করে সহযোগিতা পাঠানোর অনুরোধ রইল।
আমি প্রায় 2.5 বছর ধরে অসুস্থ। প্রায় আমার এই পর্যন্ত 20 থেকে 22 লাখ টাকা চিকিৎসা ব্যয়ে খরচ হয়েছে। সমাজের সবার কাছে, বিশেষ করে মুন্সিগঞ্জবাসীর কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনাদের দোয়া এবং আর্থিক সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনাদের আর্থিক সহযোগিতা পেলে আমি হয়তোবা বেঁচে ফিরতে পারবো। মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরকে আমি বিশ্ব দরবারে আমার লেখালেখির মাধ্যমে তুলে ধরতে পারবো। আমি আশা করি আমার এই বিপদের সময়ে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং দোয়া রাখবেন। আর্থিক এবং সার্বিকভাবে আমাকে সহযোগিতা করবেন।
হ্যাঁ,
আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন।
চিকিৎসা পেলে ডাক্তাররা বলছে যে ও সুস্থ হয়ে যাবে। আমি চাই সবার সাহায্যে আমার সন্তানের জন্য যদি ও বেঁচে থাকে, সবচাইতে এটা আমার বড় পাওয়া। আমি চাই আমার সন্তান তার বাবা ছাড়া যেন না হয়। সবাই আমাদের একটু সাহায্য সহযোগিতা করেন, আমি যাতে আমার স্বামীর সুচিকিৎসাটা করতে পারি। আপনাদের আমার পাশে থাকলে আমার স্বামীর সুচিকিৎসা করাতে পারবো। আমার 3.5 বছরের একটা সন্তান, আমি ওই সন্তানের জন্য আমি চাচ্ছি আমার স্বামী বেঁচে থাকুক, যাতে না আমার এতটুকু বয়সী বাচ্চা তার বাবা হারা না হয়।
বাবা ছাড়া না হয়।
আমার হাজবেন্ডও অনেক ছোটবেলায় তার বাবাকে হারিয়েছে। আমিও চাই না যে আমার সন্তান তার বাবাকে হারাক।
তার ইথিক্স মেনে সাংবাদিকতা করার যেই ব্যক্তিটি হওয়া প্রয়োজন, সেই গুণাবলীর একজন ব্যক্তি ছিলেন শেখ রাসেল ফখরুদ্দীন। শেষ করে এখন শেষ সময়ের আপনাদের কাছে তার অনুরোধ রেখেছেন। টঙ্গিবাড়ি এবং মুন্সিগঞ্জ জেলার সুশীল সমাজের রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সাংবাদিক সংগঠন, বিভিন্ন সংবাদ মাধ্যম সবাই যদি এগিয়ে আসি, তাহলে শেখ রাসেল ফখরুদ্দীন আবার তার কলম চালিয়ে যেতে পারবে। আপনাদের কাছে আমাদেরও অনুরোধ, আসুন আমরা সবাই একসাথে তার পাশে দাঁড়াই, আবার ফিরিয়ে আনি সেই প্রাণ চাঞ্চল্য সাংবাদিক শেখ রাসেল ফখরুদ্দীনকে।